আমি যদি কোনো কাজ করতে ইচ্ছে করি, আমার ইচ্ছে করতে দেরি হয়, এটা ফায়াকুনে পরিণত হতে একটু দেরি হয় না। নবী কেন বোঝে না রে তারে আমি কত ভালোবাসি। আল্লাহ কেন বোঝে না রে তারে আমি কত ভালোবাসি। নবী কেন বোঝে না রে তারে আমি কত ভালোবাসি। ঘর ছাড়া করিল আমায়, ঘর ছাড়া করিল আমায়, কইরাছে যে উদাসী তারে আমি কত ভালোবাসি। দেখিলে ছবি পাগল হবি, দেখিলে ছবি পাগল হবি, কাঁদিবি বসে নিরালায়। দয়ার নবী আমার যে দেশে ঘুমায়, এতিম নবী আমার যে দেশে ঘুমায়। প্রেম যদি তুই করবি রে মন, প্রেম যদি তুই করবি রে মন, সব ছেড়ে চল মদিনায়। দয়ার নবী আমার যে দেশে ঘুমায়। একসাথে, একসাথে আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা, একসাথে আল্লাহু আকবার। ও মুসলমান ভাইয়েরা, আমার মায়েরা, মুসা কালিমুল্লাহ আল্লাহকে প্রশ্ন করার পরে আল্লাহর জবাব আসলো, আল্লাহ পাক মুসা কালিমুল্লাহকে ডাক দেখায়, মুসা রে, এই বৃষ্টির বাদে হবে, 100 বছর পরে বৃষ্টি হবে। মুসা কালিমুল্লাহ রাগ না খুশি? কার উপর? আরো জোরে কন। রাগ করলে মুসা নবীকে করছে, do not allow, তোমার রাগ দেখে কে রে? মারহাবা কন।
মারহাবা।
আল্লাহর সঙ্গে তো আর রাগ দেখে লাভ নাই। লুরুসুরি হয়ে আসতেছে আর মনে মনে চিন্তা করতেছে, ওই হরিণের সাথে যা দেখা যায় না, কথা কয় না বারে, কথা কয় না বারে। ওই চিন্তা করতেছে, যদি হরিণ জিজ্ঞেস করে আর আমি বলি যদি যে 100 বছর পরে বৃষ্টি হবে, তো তাহলে আমি মানে ওর কাছে লজ্জিত হয়ে যাব। আর বলতেছে, মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ যেন না ফালায় ওর কাছে, আমি যেন ওই হরিণের কাছে না পড়ি। কিন্তু হরিণ অপেক্ষা করতেছে, দেখি কখন আসে নবী মুসা। এই দিক দিয়েই তো নবী মুসা কালিমুল্লাহ যাবে।